সন্ধ্যা বন্ধুরা, নতুনের খোঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তনু।
আমি রিয়া।
আজকে এসে গেছি শ্রেষ্ঠ মানুষের পর্ব 9 নম্বর নিয়ে। 9 নম্বর পর্ব দেখব আমরা, যেখানে লূত আলাইহিস সালামের জীবনী আমরা দেখতে চলেছি। এর আগে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী দেখেছিলাম, যিনি আমাদের জাতির পিতা। তো খুব ভালো লেগেছিল ওই পর্বটা আমাদের, এবং তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। তো চলো বেশি দেরি না করে আজকে লূত আলাইহিস সালামের জীবনীটা দেখা যাক।
ইব্রাহিম আলাইহিসসালাম যখন বাবিল শহর ছেড়ে হিজরত করলেন, তার সাথে ছিলেন তার স্ত্রী সারা রদিয়াল্লাহু আনহা এবং তার ভাই হারানের পুত্র লূত আলাইহিসসালাম। যাত্রার কোনো এক পর্যায়ে আল্লাহ লূত আলাইহিসসালামকে নবী হিসেবে বেছে নিলেন। তাকে আদেশ করলেন ভিন্ন এক শহরে যাবার জন্য। ইব্রাহিম আলাইহিসসালাম যখন শাম অঞ্চলে এক আল্লাহর বাণী প্রচার করছিলেন, আল্লাহ লূত আলাইহিসসালামকে আদেশ করলেন সাদ্দুম ও অমুরাহ অঞ্চলে যাওয়ার জন্য, যা আধুনিক অনুবাদে সরম এবং গমোরা নামে পরিচিত। এই আদেশের মাধ্যমে লূত আলাইহিসসালাম আল্লাহর নবী হিসেবে নির্ধারিত হন। বর্তমান আর্কিওলজিক্যাল রিসার্চ অনুসারে সাদ্দুম এবং আমোরা শহর অবস্থিত ছিল বর্তমান সময়ের জর্ডানে মৃত সাগরের আশপাশে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের এই অঞ্চলের মানুষগুলোর কর্মকাণ্ড ছিল অত্যন্ত কুৎসিত। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সাদ্দুম ও অমুরার মানুষের প্রতি লূত আলাইহিসসালামের বক্তব্য বর্ণনা করে বলেন,
أئنكم لتأتون الرجال وتقطعون السبيل وتأتون في ناديكم المنكر.
তোমরা কি করে পুরুষেরা পুরুষদের সাথে উপগত হচ্ছ, আর তোমরা মুসাফিরদের সাথে ডাকাতি করো এবং নিজেদের মজলিসে প্রকাশ্যে ঘৃণ্য কাজ করো। এই আয়াত থেকে সাদ্দুম ও অমোরা সমাজের প্রচলিত কিছু কাজের বিবরণ পাওয়া যায়, যা স্পষ্টভাবে আল্লাহর দৃষ্টিতে নিকৃষ্ট কাজ। এর মধ্যে প্রধান যে কাজটি উল্লেখ করা হয়েছে তা হল পুরুষের সাথে পুরুষের দৈহিক মিলন এবং পায়ুপথে সঙ্গম। এই আয়াত থেকে এটাও বোঝা যায় যে এই কাজটি তারা প্রকাশ্যে তাদের মজলিসে করত। এবং এর আগের আয়াতে লূত আলাইহিসসালামের বক্তব্য বর্ণনা করে আল্লাহ বলেন,
ولوطا إذ قال لقومه إنكم لتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين.
নিশ্চয়ই তোমরা এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের আগে সৃষ্টিকুলের কেউ করেনি। অর্থাৎ তারা যে শুধু এই কাজে লিপ্ত হওয়ার মাধ্যমে আল্লাহকে অসন্তুষ্ট করেছে তাই নয়, বরং তারাই মানব ইতিহাসের প্রথম যারা এমন কাজে লিপ্ত হয়েছে। কিন্তু কেবলমাত্র এ কারণেই আল্লাহ তাদের উপর ক্ষুব্ধ হননি, বরং তারা আরও নানা ধরনের অপরাধে জড়িত ছিল। সাদ্দুম ও অমোরাহ ছিল একটি উন্নত শহর এবং এখানে বাণিজ্যের কারণে বহু ব্যবসায়ী এবং মুসাফিরদের আনাগোনা ছিল। অথচ সাদ্দুম ও অমোরার স্থানীয় লোকেরা এই মুসাফিরদের কাছ থেকেই ডাকাতি করত এবং তাদের মধ্যে থেকে পুরুষদের বাছাই করে পায়ুপথে ধর্ষণ করত। হিব্রু বাইবেলে তাদের অপকর্মের কিছু উদাহরণ উল্লেখ রয়েছে যা পবিত্র কোরআনের সাথে সাংঘর্ষিক নয়, অতএব সেই তথ্যগুলো সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেখানে উল্লেখ করা রয়েছে যে সাদ্দুম ও অমোরার মানুষদের মাঝে দান করা মানা ছিল। তাদের নীতি ছিল যা আমার তা আমার, যা তোমার তা তোমার। এবং আর্থিক সংকটে থাকা মানুষদের সাহায্য করা তাদের দৃষ্টিতে এত বড় অন্যায় ছিল যে কেউ কাউকে কোনো কিছু দান করেছে এমনটা শোনা গেলে তাকে কঠিন শাস্তি পেতে হতো। এই জাতির ধ্বংসের একটি বড় কারণ ছিল তারা শুধু নিষিদ্ধ কাজেই লিপ্ত ছিল না, বরং তারা এমন সব কাজে লিপ্ত ছিল যা মানব ইতিহাসে আগে কখনো করা হয়নি। তাই সমকামিতা এবং একই লিঙ্গের ব্যক্তির সাথে দৈহিক মিলনের বিষয়টি বর্তমান সময়ে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে কিভাবে দেখা প্রয়োজন তা নিয়ে আলোচনা করাটা অত্যন্ত জরুরি এবং এই গল্পের শেষেই আমরা সেই আলোচনা করব ইনশাআল্লাহ। সাদ্দুমের গল্পে ফেরা যাক। এরকম একটি আধুনিক, উন্নত এবং শক্তিশালী রাষ্ট্রে এসে যখন লূত আলাইহিসসালাম ইসলামের বাণী প্রচার করতে লাগলেন, তারা তার কথায় কান দিল না। বরং তিনি যখন তাদেরকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানাতে লাগলেন, তারা লূত আলাইহিসসালামকে হুমকি দিয়ে বলল, তুমি তোমার এসব মৌলবাদী প্রচারণা বন্ধ না করলে তোমাকে আমাদের দেশ থেকে বিতাড়িত করব। অবশেষে তারা লূত আলাইহিসসালামকে বলল, লূত, তুমি যে এত আল্লাহর শাস্তির কথা বলো, কোথায়? পারলে আল্লাহর শাস্তি নিয়ে আসো, দেখি তুমি আমাদের কি করতে পারো। এখানে লক্ষণীয় বিষয় হল, লূত আলাইহিসসালামকে শুধু দু একজন নিকৃষ্ট ব্যক্তি এমনভাবে চ্যালেঞ্জ করেনি, বরং গোটা জাতির প্রতিটি স্তরের মানুষের মনোভাবটাই এমন ছিল। এই পরিস্থিতিতে একদিন লূত আলাইহিসসালামের কাছে খবর আসলো যে শহরে নাকি অবিশ্বাস্য সুদর্শন তিনজন মুসাফির প্রবেশ করেছে। স্থানীয় লোকেরা এ খবর জানলে সর্বনাশ হয়ে যাবে ভেবে লূত আলাইহিসসালাম ছুটে চললেন সেই মুসাফিরদের সন্ধানে এবং তাদেরকে পেয়ে তার ঘরে আমন্ত্রণ জানালেন। লূত আলাইহিসসালাম সেই তিনজন মুসাফিরকে নিয়ে হাঁটলেন তার ঘরের পানে এবং পথে চলতে চলতে তিনি মেহমানদের বললেন, এই শহরের মানুষের মতো নিকৃষ্ট লোক আমি কোথাও দেখিনি।
মেহমানেরা নিশ্চুপ তার পেছন পেছন হাঁটতে থাকল। তিনি আবারও একই কথা বললেন। লূত আলাইহিসসালাম চাচ্ছিলেন যেন সেই মুসাফিররা সাদ্দুম ও ওমরার লোকদের সম্পর্কে সঠিক ধারণা পায়, কিন্তু তিনি সরাসরি তাদের চলে যেতে বলতে পারছিলেন না, যেন তারা এমনটা মনে না করে যে তিনি তাদের মেহমান হিসেবে আমন্ত্রণ করতে চাচ্ছিলেন না এবং তারা যদি অন্য কারো ঘরে যেত তাহলে তারা অনেক বড় বিপদে পড়ত। তার মেহমানদের অপরূপ সৌন্দর্য দেখে লূত আলাইহিসসালামের ঘরের সবাই হতবাক, বিশেষ করে তার স্ত্রী, যে ছিল লূত আলাইহিসসালামের বাণীর বিরুদ্ধে এবং সাদ্দুম ও অমরার প্রচলিত পাপাচারের পক্ষে। সে লূত আলাইহিসসালামের নিষেধাজ্ঞা উপেক্ষা করে চুপি চুপি বেরিয়ে পড়ল এবং শহরের নেতাদের কাছে গিয়ে বলল যে তার স্বামীর ঘরে তিনজন মেহমান এসেছে, যাদের রূপ এবং সৌন্দর্যের কাছে সবকিছু মলিন হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই লূত আলাইহিসসালামের ঘরে স্থানীয় লোকেরা জড়ো হয়ে যায় এবং তারা তার দরজায় ধাক্কা দিতে থাকে। লূত আলাইহিসসালাম আতঙ্কিত হয়ে যান এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেন। তিনি তাদের কাছে বিনীত অনুরোধ করে বলেন,
قال يا قوم هؤلاء بناتي هن أطهر لكم فاتقوا الله ولا تخزون في ضيفي. أليس منكم رجل رشيد؟
লূত আলাইহিসসালাম এতটাই অসহায় হয়ে পড়লেন যে তিনি বললেন, এই যে আমার মেয়েরা আছে তোমাদের বিয়ে করার জন্য, তারা তোমাদের জন্য পবিত্র, তোমরা আল্লাহকে ভয় করো, আমার মেহমানদের বিষয়ে তোমরা আমাকে লজ্জা দিও না। তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও নেই? কিন্তু তারা বলল, লূত, তুমি তো ভালো করেই জানো আমরা কি চাই। এই অবস্থায় লূত আলাইহিসসালাম ব্যাকুল হয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন এবং তখনই তার মেহমানেরা তাদের পরিচয় দিল।
قالوا يا لوط إنا رسل ربك لن يصلوا إليك.
হে লূত, আমরা আপনার রবের পাঠানো ফেরেশতা, ওরা কখনোই আপনার কাছে পৌঁছতে পারবে না। জিব্রাইল আলাইহিসসালাম তার ডানা দিয়ে একটা ঝাপটা দিলেন এবং সাথে সাথে লূত আলাইহিসসালামের ঘরের সামনে দাঁড়িয়ে থাকা প্রতিটি ব্যক্তি অন্ধ হয়ে গেল।
এরপর তারা লূত আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বলল, আপনি রাতের কোনো এক সময়ে আপনার পরিবার পরিজনদের নিয়ে বেরিয়ে পড়ুন এবং আপনাদের মধ্যে কেউ পেছনের দিকে তাকাবে না, আপনার স্ত্রী ব্যতীত। আপনার স্ত্রী ব্যতীত এই কথাটির দুরকম ব্যাখ্যা আছে। এক, লূত আলাইহিসসালামকে নির্দেশ করা হয়েছে তার পরিবার পরিজনদের নিয়ে বেরিয়ে পড়ার জন্য, মাত্র তার স্ত্রীকে ছাড়া, কারণ তার স্ত্রী ছিল সাদ্দুম ও অমুরার বাসীদের পক্ষে। এবং একবার বেরিয়ে পড়ার পর তাদের আদেশ করা হয়েছে পেছনের দিকে না তাকানোর জন্য, কারণ সাদ্দুম ও অমুরাবাসীদের ওপর এত ভয়ানক এবং ধ্বংসাত্মক শাস্তি নির্ধারিত ছিল যে লূত আলাইহিসসালাম পেছন ফিরে তাকালেই তিনিও ক্ষতিগ্রস্ত হতেন। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে এই যে লূত আলাইহিসসালামকে আল্লাহ পুরো পরিবার পরিজনদের নিয়েই বেরিয়ে পড়ার নির্দেশ দিয়েছেন এবং তাদের পেছনে ফিরে তাকাতে নিষেধ করেছেন, কিন্তু আল্লাহ আগে থেকেই লূত আলাইহিসসালামকে জানিয়ে রেখেছেন যে তার স্ত্রী পেছনে ফিরে না তাকানোর নির্দেশ অমান্য করবে এবং তার পরিণতিও সাদ্দুম ও অমোরাহবাসীদের মতোই হবে। আল্লাহর হুকুম শুনে লূত আলাইহিসসালাম রাতের আধারেই তার পরিবার পরিজনদের নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন। ওদিকে সাদ্দুম আর অমোরাবাসীরা দৃষ্টিশক্তি হারিয়ে আতঙ্কিত হয়ে নিজ নিজ বাড়ি ফেরার চেষ্টা করল। তাদের কোনো ধারণাও ছিল না তাদের সাথে কি ঘটছিল আর খুব শীঘ্রই কি ঘটতে যাচ্ছিল। রাত ঘনিয়ে ভোর হল এবং সূর্যের আলোকরশ্মি সাদ্দুম ও অমোরা শহর স্পর্শ করতে না করতেই শোনা গেল এক ভয়ঙ্কর চিৎকার। আস-সাইহা, এমন এক অসহনীয় চিৎকার যা শোনার সাথে সাথেই অন্তরে প্রবল আতঙ্ক তৈরি হয় এবং পুরো শরীর জুড়ে যন্ত্রণা আরম্ভ হয়। আস-সাইহা ছড়িয়ে পড়ল গোটা শহর জুড়ে। যে কোনো সভ্যতাকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই সাইহাহ একাই যথেষ্ট। কিন্তু সাদ্দুম ও অমোরার লোকেরা এতটাই নিকৃষ্ট ছিল, আল্লাহ তাদের ওপর এতটাই রেগেছিলেন যে এটা ছিল তাদের ধ্বংসের প্রথম পর্ব মাত্র। আস-সাইহার ছোবলে আক্রান্ত হয়ে মৃতপ্রায় এই জাতির লোকেরা আকাশ পানে চেয়ে দেখল গোটা আকাশ ঢেকে গেছে গ্রহ নক্ষত্রের ন্যায় প্রকাণ্ড এক দেহ দ্বারা। তার শরীর এত বিশাল যে আকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কোথাও তাকে ছাড়া আর কিছুই দেখা যায় না। তার শরীর জুড়ে ছিল 700 ডানা, যা থেকে অনবরত মণিমুক্তা ঝরে পড়ছিল এবং তিনি উত্তপ্ত ক্রোধ নিয়ে তাকিয়ে রইলেন তাদের দিকে। এরপর তার এতগুলো ডানার মাত্র একটি ডানার আগা দিয়ে তিনি গোটা শহরটিকে মাটি থেকে উপড়ে ফেললেন। তার প্রবল শক্তি দিয়ে পুরো শহরটি আকাশের দিকে উঠিয়ে নিলেন। এরপর শহরটিকে উল্টিয়ে ফেললেন এবং সব শেষে সেই আকাশ থেকে গোটা শহরকে মাটির দিকে ছুঁড়ে মারলেন।
বিদ্যুৎ গতিতে আকাশ থেকে মাটিতে পড়ে খণ্ড খণ্ড হয়ে গেল। তাদের সভ্যতার যা কিছু ছিল তা এমনভাবে নিশ্চিহ্ন হয়ে গেল যেন সেখানে কখনো কিছু ছিলই না। এবং এরপর আল্লাহর শাস্তির তৃতীয় পর্ব, আকাশ থেকে অগণিত পাথর নিক্ষেপ করা হলো। প্রতিটি পাথরে তার নাম লেখা ছিল যার দেহে গিয়ে পাথরটির আঘাত করার কথা। সাদ্দুম ও অমরার প্রতিটি মানুষ মাটির সাথে মিশে একাকার হয়ে গেছে। তারপরেও আল্লাহর হুকুমে প্রতিটি পাথর ঠিক যেই মানুষের উদ্দেশ্যে নিক্ষেপ করা হয়েছিল তাকে গিয়েই আঘাত করল। আমরা আমাদের এই পুরো সিরিজ জুড়েই দেখেছি আল্লাহ ইতিহাস জুড়ে বহু জাতিকেই তাদের অপকর্মের জন্য ধ্বংস করেছেন, কিন্তু এভাবে ধারাবাহিকভাবে এতগুলো ভয়ঙ্কর শাস্তি একত্র করে তিনি কোনো জাতিকে কখনো ধ্বংস করেননি। বর্তমান সময়ে লূত আলাইহিসসালামের জাতির ঘটনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সমকামিতার বিষয়টি বোঝার জন্য এই ঘটনাটি গভীরভাবে পড়াশোনা করা অত্যন্ত জরুরি। প্রথমে যে বিষয়টি আমাদের স্থাপন করতে হবে তা হলো এই যে আল্লাহ খুব পরিষ্কারভাবে আমাদের নির্দেশ দিয়েছেন একই লিঙ্গের মানুষের সাথে দৈহিক মিলন থেকে বিরত থাকার জন্য। কেউ কেউ বলে থাকেন যে আল্লাহ সাদ্দুম ও অমরার মানুষদের শাস্তি দিয়েছেন কারণ তারা একই লিঙ্গের মানুষদের সাথে ধর্ষণ করত এবং প্রকাশ্যে এ কাজটি করত। কিন্তু আমরা যদি নিরপেক্ষভাবে কোরআনের আয়াতগুলো দেখি, আমরা দেখব যে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন যে দৈহিক মিলনের শুধু একটাই পবিত্র উপায় আছে এবং তা হল বিবাহের মাধ্যমে পুরুষ এবং নারীর মাঝে সহবাস। এর বাইরে যে কোনো পন্থাই মানুষের জন্য ক্ষতি বয়ে আনবে। হ্যাঁ, সাদ্দুম ও অমরাহবাসীরা এর সাথে আরও অনেকগুলো গুরুতর অপরাধ করেছে। তারা ধর্ষণ করেছে, রাহাজানি করেছে, প্রকাশ্যে তাদের অপকর্মে লিপ্ত হয়েছে, তাদের কাছে প্রেরিত নবীকে প্রত্যাখ্যান করেছে এবং তাকে চ্যালেঞ্জ করে বলেছে পারলে আল্লাহর শাস্তি নিয়ে আসো। তাছাড়াও মানব ইতিহাসে প্রথমবারের মতো এ ধরনের কর্মকাণ্ডের প্রবর্তনের কারণেও তারা আল্লাহর গজবপ্রাপ্ত হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে তা হল সমকামিতার বিষয়টি আমরা বর্তমান সময়ে কিভাবে অ্যাপ্রোচ করব। আমাদের বুঝতে হবে যে আল্লাহ যা বারণ করেছেন তা হল একই লিঙ্গের দুজন ব্যক্তির মধ্যে দৈহিক মিলন। কোনো ব্যক্তির মধ্যে যদি একই লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়, শুধুমাত্র সেই চিন্তার জন্য বা সেই অনুভূতির জন্য সে আল্লাহর কাছে দোষী হবে না। অতএব আমাদের কমিউনিটিতে যদি কেউ এমনটা অনুভব করে, আমাদের সেই পরিস্থিতি তৈরি করতে হবে যেন তারা বিষয়টা সহজভাবে আমাদের সাথে শেয়ার করতে পারে।
আমাদের মসজিদের ভেতর এমন পরিবেশ সৃষ্টি করতে হবে যেন একজন তরুণ এসে ইমাম সাহেবকে বলতে পারে, হুজুর, আমার মনের মধ্যে তো এরকম অনুভূতি তৈরি হচ্ছে, এটা তো আমি ইচ্ছা করে করছি না, আল্লাহ যদি এমনভাবেই আমাকে সৃষ্টি করলেন তাহলে সেটা বারণই বা করলেন কেন? আর যদি তিনি আমাকে এমনভাবে সৃষ্টি না করে থাকেন তাহলে আমি এমন অনুভব করছি কেন? এবং মসজিদের ইমাম থেকে শুরু করে কমিউনিটি লিডারদের এ ধরনের প্রশ্নের জন্য প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত মানে তর্কে লড়াই করে জিতে যাওয়ার জন্য প্রস্তুত না, বরং একজন তরুণ বা তরুণী কিসের মধ্যে দিয়ে যাচ্ছে তা আন্তরিকভাবে বোঝার চেষ্টা করা। সেও যে আল্লাহর পরম রহমত এবং ভালোবাসা দিয়ে তৈরি একজন সৃষ্টি, প্রতিটি মুহূর্তে সেটার ব্যাপারে খেয়াল রাখা এবং তাকে ধীরে ধীরে একটি একটি করে ধাপ নিতে সাহায্য করা। ভেবে দেখুন, বর্তমান সময়ে একজন তরুণ বা তরুণী যদি এরকম অনুভব করে এবং সে যদি সেটা মসজিদের ইমাম তো দূরে থাক, তার বাবা মার সাথেও শেয়ার করে, তার অবস্থা কি দাঁড়াবে? সে যদি ইসলামের দাওয়াত যারা দিচ্ছে, ইসলামের কথা যারা বলছে, তাদের সাথেই তার সংকোচগুলোর কথা না বলতে পারে, তাহলে সে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করবে কি করে? তৃতীয়ত যেই ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হল, আমাদের প্রত্যেকেরই এই বিষয় নিয়ে মনোবিজ্ঞানের পার্সপেক্টিভ থেকে একটি বেসিক লেভেলে পড়াশোনা করতে হবে। 10-15 বছর আগে সমকামিতার বিষয়টি মূল ধারার আলোচনার অংশ ছিল না, কিন্তু বর্তমানে এটা আমাদের প্রত্যেকের জন্যেই একটি গুরুত্বপূর্ণ ইস্যু এবং এটা নিয়ে প্রোডাক্টিভ আলোচনা করতে হলে আমাদের মনোবিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে বুঝতে হবে একজন মানুষের কি কি ধরনের যৌন কামনা থাকতে পারে। একটি প্রচলিত ভুল ধারণা হলো যে কামনার বিষয়টি অনেকটা একটা সুইচের মতো, কেউ শুধুমাত্র বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকৃষ্ট আর কেউ শুধুমাত্র একই লিঙ্গের মানুষের প্রতি আকৃষ্ট। কিন্তু বাস্তবে লিঙ্গের বিষয়টি আরও অনেক বিচিত্র এবং কামনার ক্ষেত্রে মানুষের মনে নানা ধরনের অনুভূতি তৈরি হতে পারে এবং পবিত্র কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা যে শিক্ষাটা পাই তা হলো কি করে সেই অনুভূতিগুলোকে ডিসিপ্লিন করতে হবে এবং কোন পথ অবলম্বন করলে আমাদের জন্য কল্যাণ হবে। সর্বশেষ যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো, এ ধরনের বিষয় যদি আমরা অংশগ্রহণ করি, আমাদের পরিপূর্ণভাবে অংশগ্রহণ করতে হবে, আমাদের আলেমদের সান্নিধ্যে যেতে হবে, এই বিষয়ের হুকুম আহকাম সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে। এর পাশাপাশি মনোবিজ্ঞানীদের সাথে আলোচনা করতে হবে, মানুষের মধ্যে এমন অনুভূতির সৃষ্টি কেন হয় তার বৈজ্ঞানিক বিশ্লেষণ সম্পর্কেও জানতে হবে। এবং এতটুকু সময় যদি আমরা না দিতে পারি তাহলে আমাদের উচিত হবে এই বিষয়গুলোতে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকা। আমরা যদি একটি বিষয়ে সঠিক জ্ঞান অর্জন করার সময় না দিতে পারি, কিন্তু এদিকে বিছানায় শুয়ে মোবাইল হাতে নিয়ে পবিত্র কোরআনের বাছাইকৃত কিছু আয়াতের অনুবাদ মানুষের দিকে গুলির মতো ছুটতে থাকি, যেগুলি খেয়ে তারা জাহান্নামী বনে যাবেন, কারণ সে এমন গুনাহ করে যা আমার হাজারো গুনাহ থেকে ভিন্ন, সেটা কিন্তু দায়িত্বশীল মুসলিমের পরিচয় হবে না।
আল্লাহ যেন আমাদের সকলকে নিরপেক্ষভাবে তার আয়াতগুলো বোঝার তৌফিক দেন এবং তার সকল সৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার তৌফিক দেন এবং তার নির্দেশগুলো সঠিকভাবে বুঝে পালন করার তৌফিক দেন।
এপিসোডে আমরা লূত আলাইহিস সালামের জীবনীটা দেখলাম এবং তার সাথে সাথেই আমরা সমকামিতা সম্পর্কে কোরআনে কি বলেছে সেটাও আমরা জানতে পারলাম। যেটা হচ্ছে এটা সত্যি কথা যে সমকামিতা, এটা যে ফিলিংসটা, এটা কিন্তু কোনো পাপ নয়, যেটা কোরআন শরীফে, পবিত্র কোরআন শরীফেও লেখা রয়েছে। কারণ এটা আল্লাহ তাআলারই সৃষ্টি বা ওপরওয়ালারই সৃষ্টি, যে এই যে ফিলিংসটা আসছে, কেন আসছে, কিসের জন্য আসছে, এটা বোঝার জন্য মনস্তাত্ত্বিক মানে জ্ঞানের দরকার আছে, যেটা আমাদের মনে হয় সবারই বেসিক লেভেলে নিয়ে রাখা দরকার এবং এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করার দরকার আছে যেটা সবাই যেন শেয়ার করতে পারে।
হ্যাঁ,
যদি কারোর মনের ভেতরে এরকম ফিলিংস আসে, সেখানে যেন একটা মানুষের সাথে অ্যাটলিস্ট একটা লিডারদের সাথে যেন সুন্দরভাবে এমন পরিবেশ থাকে যেখানে শেয়ার করতে পারে এবং এই একদম, এবং এই ফিলিংসটা কেন আসছে এবং এই ফিলিংসটা আসলে কি করা উচিত, কি করণীয়,
শেয়ার করতে পারে, যাতে তাকে বোঝাতে পারে। কিভাবে দূর করতে হবে, হ্যাঁ,
ধার্মিকভাবে কি করণীয়, সেগুলো কিন্তু অবশ্যই আমাদের কি বলবো মানে মাথায় রাখতে হবে এবং সেই অ্যাটমসফিয়ারটা তৈরি করে রাখতে হবে যাতে কেউ যেন মানে পাপ বা অন্য কিছুর দিকে না, মানে এক কথায় আল্লাহর পথ থেকে যেন সরে না যায়।
না করে, সরে না যায়। আর এই এপিসোডটা আমরা সত্যি শিখতে পারলাম যে এরকম মানুষদের পাশে আমাদের অবশ্যই থাকা উচিত, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে বোঝানো উচিত এবং তাদের অবশ্যই বোঝা উচিত।
অবশ্যই। ঠিক।
এটা একটা বৈজ্ঞানিক যুক্তি, মানে একটা বিজ্ঞানিক শরীরে, হ্যাঁ হ্যাঁ, আমাদের শারীরিক একটা অসুবিধা থাকতেই পারে, তো সেটাকে দূরে না ঠেলে সবাইকেই যাতে আমরা সেই আল্লাহর পথে আনতে পারি, আর তাদের যেন পাপ করতে আমরা উদ্বুদ্ধ না করি, বরং সমাজের এক কোণে না ঠেলে দিয়ে তাদেরকে আমাদের মধ্যে, নিজেদের মধ্যে মিশিয়ে নিতে পারি, এটাই ফিল করাতে পারি যে হ্যাঁ স্বাভাবিক।
ব্যাখ্যা আছে। ঠিক। অবশ্যই। একদম। ঠিক। ঠিক ঠিক। এবং তাদেরকেও ফিল করায় যে যেন তারাও স্বাভাবিক।
তো এইটাই আমি শিখতে পারলাম, আর এটা আমার এপিসোডটা সত্যিই ওই জন্য ভীষণ ভালো লাগলো যে একটা শিক্ষণীয় বিষয় খুব সুন্দরভাবে বুঝিয়েছে।
ঠিক। সত্যি লূত আলাইহিস সালাম যে এই জিনিসটা তার জীবনী থেকে আমরা এটাই শিখলাম এবং তিনিও আশা করি, সরি, এবং তিনিও এইটাই বোঝাতে চেয়েছিলেন যে ওনাদের যে জাতি ছিল সেই জাতিদেরও শিক্ষা এটাই দিতে চেয়েছিলেন যে একটা অ্যাটমসফিয়ার এমন তৈরি করতে যেটা নর্মাল এবং সুস্থ স্বাভাবিক হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওনার জীবনীটা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তারা যেহেতু সুস্থ স্বাভাবিক অ্যাটমসফিয়ার তৈরি করেনি, বরঞ্চ ধর্ষণ, রাহাজানি এইসবের দিকে চলে গেছিলো এবং সেইটার শিক্ষা দিতে আল্লাহ তাআলা মানে একের পর এক মানে কি বলবো দুর্যোগ এনেছে তাদের ওপর এবং সর্বশেষে নিঃশেষ করে দিয়েছে। তো অল ওভার আমার এপিসোডটা অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমরা তোমাদের জন্য আরো আনতে পারি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট এপিসোডে। Thank you.
Thank you.